ঈদ চলে যাওয়ার 4-5 দিন পরে আমি ঈদের আগের ভিডিও আপলোড করেছি। আসলে এতদিন শারীরিকভাবে একটু অসুস্থ থাকার কারণে আমি ভিডিও আপলোড দিতে পারি নাই, তাই ফোনে অনেকগুলো ভিডিও জমা হয়েছিল, তাই ভাবলাম আস্তে আস্তে করে সবগুলো ভিডিও আপলোড করে ফেলি। আসসালামু আলাইকুম and hello everyone, I hope সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। Welcome back to my another new vlog. এই ভিডিওটা হচ্ছে ঈদের 2 দিন আগে আমি বড় আপুর বাসায় চলে আসছি। এবারের ঈদটা হচ্ছে বড় আপুদের সাথেই করা হবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিচ্ছি। আমি যে রেগুলার স্কিন কেয়ারটা থাকে বা আমি যে রেগুলার ফেস ওয়াশটা ইউজ করি সেটা দিয়েই হচ্ছে আজকে স্কিনটা ক্লিন করে নিচ্ছিলাম। আর এটা বেশ ভালো একটা ফেস ওয়াশ, এটা আমার স্কিনে অনেক সুন্দর একটা গ্লো ভাব নিয়ে আসে। তো এইবারে বড় আপুদের সাথে ঈদ করব, তাই বেশ ভালোই লাগতেছে। ফামিদ, ফাবিয়া, ফারদিনরাও ঢাকায় আছে। এবার আমরা হচ্ছে বোনরা সবাই মিলেই ঢাকাতে ঈদ করব। তো সকালবেলা ফ্রেশ ট্রেশ হওয়ার পরে এখন হচ্ছে আমি সকালের নাস্তাটা করে নিব। আমি, জারামণি, তানভীর আমরা হচ্ছে একসাথে বসেছি সকালে নাস্তা করার জন্যে। তানভীর হচ্ছে এখান থেকেই ওর যেবারে গরুর হাটের যে কাভারেজটা আছে সেটাই হচ্ছে ও কমপ্লিট করবে। তো এখান থেকেই হচ্ছে যাচ্ছে। আর আমাদের এখানে মেরাদিয়া হাট থাকার কারণে ওর একটু সুবিধা হয়েছে, এখানে গরুর হাট আছে, তাই ও হচ্ছে বাসা থেকে ইজিলি বের হয়ে কাজ করতে পারে। তো সকালবেলা আমাদের সেদিনের নাস্তা ছিল ছোলা, মুড়ি আর আম আর দুধ চা ছিল। বড় আপু সেদিন রোজা রাখছিল, তাই সে সকালবেলায় ছোলাটা ভেজে নিছে এবং সন্ধ্যাতেও খাবে। দেন সকালে নাস্তা খাওয়া শেষ করে তানভীর এবং ওসমান ভাইয়া চলে যাচ্ছে ওদের কাজে। কাজে এবারে গরুর হাটের কাভারেজটা করবে, তার জন্য ওদের অনেকগুলো গিফট দেওয়া হবে। ওরা হচ্ছে মানুষজনদেরকে কোশ্চেন করে এবং গিফট দেয়, তো বেশ ভালোই লাগে। তো বাসায় তো আর তেমন কোনো কাজ নাই, খাই দেই ঘুমাই। তো আপু সেদিন দুপুরবেলা রান্না করছিল তানভীরের পছন্দের মুরগির মাংস দিয়ে জালি কুমড়া ভাজ রান্না করছে আর ডাল রান্না করছিল। তো আমি এবং জারামণি আমরা দুপুরে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা হয়েছে দুপুরের খাবারটা খাচ্ছি। আর বড় আপু যেহেতু রোজা রাখছে, ও তো আর দুপুরে খাওয়া খাবে না, তো হচ্ছে একবারে সন্ধ্যায় ইফতারি করবে। তো খাওয়া দাওয়া শেষ করার পরে বিকালবেলা আমি, বড় আপু, যারা আমরা তিনজনে মিলে যাবো আজকে জারামণির জন্য ঈদের ড্রেস কিনবো। অলরেডি হাতে আর একদিন সময় আছে, এরপরে কিনতে পারবো না। আর গরুর হাটের কারণে এবারে মানে বাসা থেকে বের হওয়া দায়। তারপর আমরা অনেক রিস্ক নিয়ে তারপর বাসা থেকে বের হয়েছিলাম। আমাদের বাসার পাশেই হচ্ছে একটা শোরুম আছে, নাম হচ্ছে টুকটুকি। তো সেখানে আসছি, সেখানে হচ্ছে বাচ্চাদের ড্রেস পাওয়া যায়, শুধু হচ্ছে মেয়েদের। এই শপটাতে আসলে হচ্ছে মেয়েদের সব কালেকশন পাবেন, ছেলেদের কোনো নাই। আর হচ্ছে বেবি ড্রেসগুলা। তো আমরা হচ্ছে এখান থেকে সিলেক্ট করতেছিলাম জারামনির জন্য কোন জামাটা নিব। জামার পাশাপাশি হচ্ছে ওদের কাছে অনেক কসমেটিক্স আইটেম আছে, জামার সাথে ম্যাচিং করে নেওয়া যাবে। তো এদিকে জারামণি নিজে নিজে সিলেক্ট করতেছে সে কোন জামাটা নিবে। তো আমরা হচ্ছে ওর জন্য ফ্রক দেখতেছি, আর জারামণি হচ্ছে একটা প্লাজো নিয়ে আসছে, এনে হচ্ছে আয়নার মধ্যে ট্রায়াল দিয়ে দেখতেছে। তো আমি আবার এখান থেকে জারামণির ড্রেসের সাথে ম্যাচিং করে কসমেটিক্স দেখতেছিলাম যে কোনটা ভালো লাগে। দেন আমাদের জামা টামা কেনা শেষ এবং জারামণি তো অনেক বেশি এক্সাইটেড এবং সে অনেক বেশি হ্যাপি যে সে ঈদের জামা কিনতেছে। তো ঈদের জামাটা নিয়ে হচ্ছে সে নিজে নিজেই বাসায় আসছে। তারপরে গরুর সাথে যুদ্ধ টুদ্ধ করে ফাইনালি আমরা বাসায় আসছি এবং চেহারার অবস্থা যেই পরিমাণে টায়ার্ড এবং গরমে ঘামে একবারে শেষ হয়ে গেছিলাম। মানে গরুর হাট থেকে বের হওয়া মনে হয় যে যুদ্ধ করার থেকেও অনেক বেশি কষ্টের। তো যারা মনে হচ্ছে ওরা ঈদের ড্রেসটা ট্রায়াল দিতেছে, দেওয়ার পরে সে তো অনেক বেশি খুশি সে এবং মানে একেবারে খুলবেই না এই জামা, অনেক কষ্ট করে তার থেকে এই জামাটা খোলা হয়েছে। তারপরে হচ্ছে সন্ধ্যাবেলা মাগরিবের আজান দিয়ে দিছে এবং আমরা হচ্ছে ইফতার করতে বসে গেছি। তো নামাজ টামাজ পড়ে খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে আগামীকালকে চাঁদ রাতের একটু প্রিপারেশন নিব। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করছি ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।